নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডে রোববার ভারত পাকিস্তান ম্যাচে বসেছিল তারার মেলা। সুনীল গাভাস্কার, ওয়াসিম আকরাম, সচিন টেন্ডুলকার, যুবরাজ সিং, শাহিদ আফ্রিদি, রিকি পন্টিংয়ের মতো আরও অনেক রথী মহারথীরা ছিলেন উপস্থিত। ছিলেন উইন্ডিজ কিংবদন্তি ক্রিস গেইলও। খেলোয়াড়ি জীবনের বাইশ গজের লড়াইয়ে চার ছক্কার ফুলঝুরিতে সবসময় দর্শকদের বিনোদন দিয়ে এসেছেন গেইল। মাঠের বাইরের জীবনটাও কিন্তু বেশ রঙিন এই ইউনিভার্সাল বসের। ভারত পাকিস্তান ম্যাচের দিনও গেইল বিনোদন দিয়েছেন ভক্তদের, তবে অনেকটা ভিন্ন উপায়ে। এদিন নাসাউয়ে সাদা ব্লেজার পরে এসেছিলেন গেইল, তবে বাঁ হাতের দিক ছিল পাকিস্তানের পতাকার রং আর ডান হাতে ছিল ভারতের। মাঠে এসে এই কিংবদন্তি ভারতীয় আর পাকিস্তানি ক্রিকেটারদের চমকে দেবার মতো এক আবদার করেন, আর সেটা হলো রোহিত, বাবর, কোহলিদের অটোগ্রাফ চান গেইল, তাও আবার নিজের ব্লেজারে। গেইলের এমন আবদার শুনে শুরুতেই লজ্জায় হাসতে থাকেন রোহিত, কোহলি সহ অন্যান্যরা। তবে অবশ্য ইউনিভার্সাল বসের চাওয়া পূরণ করেছেন সবাই। প্রথম অটোগ্রাফ দেন বাবর আজম, এরপর রোহিত, বিরাট, পান্ডিয়া সহ বাকিরা সবাই দিয়েছেন অটোগ্রাফ। সাবেকদেরও বাদ দেননি গেইল। ওয়াসিম আকরাম, সুনীল গাভাস্কারদেরও স্বাক্ষর নিজের ব্লেজারে নিয়ে রেখেছেন ক্রিস গেইল। এবারের বিশ্বকাপের অন্যতম brand ambassador Gayle T twenty বিনোদনের এই ফেরিওয়ালা ক্যারিবিয়ান অঞ্চলের পাশাপাশি যুক্তরাষ্ট্রেও ক্রিকেট প্রচারে কাজ করছেন বেশ জোরে সোরেই। Hasanur Rahman, Jamuna sports.